নারী দিবসের শুভেচ্ছা রইল সকলের জন্য। হ্যাঁ, নারী, আমি সেই নারী একদা যে কৌশল্যা হয়ে রামচন্দ্রকে গর্ভে ধারণ করেছিলাম। আমি সেই নারী যে যশোদা হয়ে শ্রীকৃষ্ণকে লালন পালন করেছিলাম। আমি সেই নারী যে শবরী হয়ে শ্রীরামচন্দ্রের প্রতীক্ষা করেছিলাম। আমি সেই নারী যে বেহুলা হয়ে গঙ্গায় ভেসেছিলাম। আবার আমি সেই নারী যে অহল্যা হয়ে বঞ্চনার শিকার হয়েছিলাম। আমি সেই নারী যে ঝাঁসির রানী লক্ষ্মীবাই হয়ে লড়াই করেছিলাম, মাতঙ্গিনী হাজরা হয়ে সামনে দাঁড়িয়েছিলাম। আবার আমি তো মহিষাসুর মর্দিনী হয়ে মহিষাসুরকে বধ করেছিলাম। ঈশ্বরের কোমল এবং কঠিনের সংমিশ্রণে এক রহস্যময় সৃষ্টি আমি। নারী, আজ নারী দিবসে একটাই অনুরোধ সকল নারীদের কাছে যে তোমাদের ভেতরের আত্মশক্তিকে জাগ্রত করো। বাহ্যিক বেশভূষায় নিজেদেরকে প্রভাবিত করে বিলিয়ে না দিয়ে তোমার ভেতরের যে অসীম শক্তি, সেই শক্তিকে জাগ্রত করে দেখো। তুমিই নারী, তুমিই পুরুষ। ধন্যবাদ।